বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। দিন দিন জনপ্রিয় হচ্ছে আওয়ামী লীগ, গন্তব্য আর বেশি দূরে নয়, কি ঘটতে যাচ্ছে দেশে থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো রংপুরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের পাল্টাপাল্টি কর্মসূচি, নগর জুড়ে উত্তেজনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব গাইবান্ধায় বিএনপি দুই পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, কার্যালয় ভাঙচুর, আহত দশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে এনসিপি নেতার ফেসবুক পোস্ট, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব হাসনাত আবদুল্লাহর খোঁজ নিলেন রুমিন ফারহানা, পাঠালেন উপহারও, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জনগণের বিক্ষোভের মুখে পড়ে গত বছরের পাঁচই আগস্ট ভারতে পালিয়ে যেতে বাধ্য হয় শেখ হাসিনা সহ তার পরিবারতান্ত্রিক ও হেভিওয়েট আওয়ামী লীগ নেতাদের। একটা পর্যায়ে এমন একটা অবস্থা হয়, হাসিনা ও আওয়ামী লীগের পক্ষে কথা বলার মতো কোনো নেতা বা মানুষ থাকে না। এর ফলস্বরূপ আওয়ামী লীগের বিভিন্ন স্থাপনাগুলো দখল হয়ে যেতে থাকে। আন্দোলন করে তথাকথিত চব্বিশে জুলাই যোদ্ধারা এক প্রকার রাম রাজত্ব কায়েম করে বসে। যারা মুখ খুলতে যায় তাদেরই মবের মুখে পড়তে হয়। তবে কপাল পড়তে থাকে লং মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি পালন করতে গিয়ে। তখন তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে ঘেরাও হয়ে যায়। সেনাবাহিনীর সহযোগিতায় ট্যাঙ্কে করে পালিয়ে যায় তারা। তারপর বিভিন্ন জায়গায় চাঁদাবাজি ও ছিনতাইয়ের সাথে জড়িয়ে পড়ে। তথাকথিত ছাত্র আন্দোলনকারীদের চরিত্র সামনে আসতে শুরু করে। গোপালগঞ্জ গিয়ে মার খাওয়ার পর থেকে কপাল খুলতে থাকে আওয়ামী লীগের, জনসমর্থন বাড়তে থাকে আওয়ামী লীগের, কথা বলা শুরু করতে থাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা। বেশ কিছুদিন আগেই খুলনাতে বড় একটা আওয়ামী লীগের মিছিল দেখতে পাওয়া যায়। সেখানে অন্তত কয়েক হাজার মোটরসাইকেল নিয়ে শোডাউন দেয়। এরপর বিভিন্ন জেলায় আস্তে আস্তে মিছিল করতে শুরু করে। সবথেকে আশ্চর্যের বিষয় হলো, গত সপ্তাহে রাজধানীর কেন্দ্রবিন্দু সবথেকে ব্যস্তময় শহর গুলিস্তানে আওয়ামী লীগের বড় মিছিল দেখা যায়। আর এই মিছিলে কয়েক হাজার নেতাকর্মীরা অংশ নেয়। চিত্র পাল্টে যাচ্ছে ফেসবুক ও ইউটিউবে। বছরের শুরুর দিকে আওয়ামী লীগ নিয়ে কোনো পোস্ট করলে কমেন্ট বক্সে হাজার হাজার হাহা রিয়্যাক্ট ও অশ্লীল ভাষায় আওয়ামী লীগ বিরোধী পোস্ট দেখা যেত। বর্তমান চিত্র ভিন্ন। কমেন্ট বক্সে দেখা যায় জয় বাংলা স্লোগান এবং আওয়ামী লীগের ফিরে আসার বার্তা।
গেল সপ্তাহে শেখ হাসিনা এক বিবৃতিতে বলে, আমি যে কোনো মুহূর্তে দেশে ঢুকতেছি, তোমরা সবাই এক হও, প্রস্তুত থাকো। তবে কি ফিরছে আওয়ামী লীগ? দেশের পরিস্থিতি দিন যাচ্ছে ঘোলাটে হচ্ছে। কেউ আছে আওয়ামী লীগ দমনে ব্যস্ত, আবার কেউ আছে বিএনপিকে মাইনাস করতে ব্যস্ত। তবে আওয়ামী লীগ পনেরো বছরের শাসন আমলে বিএনপির মাজা ভেঙে দিয়েছে শেখ হাসিনা। তারা বিএনপিকে জনগণ থেকে দূর করে দিয়েছে, লক্ষ লক্ষ মামলা দিয়ে তাদের শেষ করে দিয়েছে। সেই ক্ষতি থেকে তারা এখনও বের হতে পারছে না। এই সুযোগে একাত্তরের পরাজিত শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে। এরা একাত্তরকে মুছে দিতে ব্যস্ত হয়ে পড়ছে। সকল ষড়যন্ত্রের মধ্যে একটি সুখবর হলো, শেখ হাসিনা আবার জনপ্রিয় হয়ে উঠছে সাধারণ জনগণের মাঝে। বেশিরভাগ মানুষই এখন শেখ হাসিনাকে আবার ক্ষমতায় দেখতে চাচ্ছে। আওয়ামী লীগ আবার ফিরবে এবং জনগণের ভোটে আবার প্রধানমন্ত্রী হবে শেখ হাসিনা। রংপুরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের পাল্টাপাল্টি কর্মসূচি, নগর জুড়ে উত্তেজনা। জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের পাল্টাপাল্টি মিছিল, সমাবেশ ও অবস্থান কর্মসূচি ঘিরে দিনভর রংপুর নগরীতে তীব্র উত্তেজনা বিরাজ করছে। গতকাল রাতে জাতীয় পার্টির জেলা ও মহানগরের শীর্ষ নেতারা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে নেতাকর্মীদের নগরীর দলীয় কার্যালয়ে সকাল এগারোটার মধ্যে জমায়েত ডাকেন। অপরদিকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বেলা একটার দিকে দলীয় কার্যালয়ের সামনে শাহী মসজিদের গলিতে জমায়েত ডাকা হয়। শুক্রবার ঢাকায় গণ অধিকার পরিষদের সঙ্গে জাতীয় পার্টির সেনাবাহিনী ও পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনায় দুটি দলই এ কর্মসূচি ঘোষণা করে। গাইবান্ধায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, কার্যালয় ভাঙচুর, আহত দশ। গাইবান্ধায় বিএনপির দুই গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ হয়েছে। এ সময় কয়েকটি মোটরসাইকেল ও উপজেলা বিএনপির কার্যালয় ভাঙচুর করা হয়। আহত হন এক পুলিশ সদস্য, এক সাংবাদিক সহ কমপক্ষে দশজন। রবিবার একত্রিশে আগস্ট দুপুরে সাদুল্লাপুর শহরে এ ঘটনা ঘটে। হাসনাত আবদুল্লাহর খোঁজ নিলেন রুমিন ফারহানা, পাঠালেন উপহারও। বিএনপির কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সংগঠন দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহর খোঁজ নিতে লোক পাঠিয়েছেন। শুধু তাই নয়, তিনি তার জন্য উপহারও পাঠান। শনিবার তিরিশে আগস্ট রাতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে ছতরপুর স্কুল মাঠে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে এই তথ্য জানান হাসনাত আবদুল্লাহ। উল্লেখ্য, ব্যারিস্টার রুমিন ফারহানার পৈতৃক বাড়ি এই উপজেলার ইসলামপুর গ্রামে। হাসনাত আবদুল্লাহ বলেন, আমাদের সঙ্গে রুমিন ফারহানার কিছু মনোমালিন্য ছিল, তবে আমরা তার এলাকায় আসছি শুনে তিনি লোক পাঠিয়েছেন, আমাদের খোঁজখবর নিয়েছেন, আমাদের জন্য উপহারও পাঠিয়েছেন। এটি রাজনীতিতে একটি ইতিবাচক বার্তা যা অবশ্যই স্বাগত জানানো উচিত। ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে এনসিপি নেতার ফেসবুক পোস্ট। মাদারগঞ্জ উপজেলা এনসিপি নেতা আরিফুল ইসলামের একটি ফেসবুক পোস্টকে ঘিরে উপজেলা জুড়ে ব্যাপক আলোচনা ও সমালোচনার ঝড় উঠেছে। তার পোস্টে তিনি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের পদত্যাগ দাবি করেছেন। আরিফুল ইসলাম বর্তমান জামালপুর জেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্য। আরিফুল ইসলামের এই অপ্রত্যাশিত পোস্ট স্থানীয় রাজনৈতিক মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তার এই দাবির পিছনে কী কারণ রয়েছে তা নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। অনেকে মনে করছে এটি অভ্যন্তরীণ কোন্দলের বহিঃপ্রকাশ, আবার কেউ কেউ এটিকে দলের নীতি নির্ধারণী বিষয়ের মতবিরোধ হিসাবে দেখছেন। ফেসবুক পোস্টে দ্রুত ছড়িয়ে পড়লে বিভিন্ন মহল থেকে মিশ্র প্রতিক্রিয়া আসতে শুরু করে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি। ভাড়া বাসার দারোয়ান এক ছাত্রীকে মারধর করেন। এই ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় লোকজনের সংঘর্ষের পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে হাটহাজারী উপজেলা প্রশাসন। আগামীকাল সোমবার দিবাগত রাত বারোটা পর্যন্ত এই ধারা বলবৎ থাকবে। আজ রোববার বেলা তিনটার দিকে উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল মোমেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়।